গাইজ, আজকে কিন্তু আমরা টিকটকার ব্লাক জয় ভাইয়ের আইডি কালেকশন রিভিউ করতে যাচ্ছি।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আরে এরা কারা, কোত্থেকে?
যাই হোক, মজা করতেছিলাম। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা ওল্ড কালেকশন, তার সাথে কিন্তু টাইটান স্কার্টটাও কিন্তু পেয়ে যাবা, অ্যান্ড পোকার এমপি ফোরটিটাও থাকবে। অ্যান্ড প্রোফাইল আসলে এখানে তোমরা কিন্তু সাতাত্তর লেভেল পেয়ে যাচ্ছ, তার সাথে অসাধারণ একটি অ্যানিমেশন থাকবে, অ্যান্ড পুরো একটা ওল্ড কালেকশন রিভিউ হতে যাচ্ছে আজকে রিভিউটা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকবে, একটু স্কিপ না করে, ঠিক আছে? অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। অ্যান্ড ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিতেও তোমরা ভুলবা না, ঠিক আছে? তো চলো গান স্ক্রিনে কী কী থাকছে তোমাদেরকে দেখাই। তো এখানে এম ফোর ওয়ান থাকবে, ইভো এমপি ফোরটি থাকবে লেভেল ফাইভে ইভো এমপি ফোরটিটা, অ্যান্ড তার সাথে কিন্তু অনেক অনেক আরও রেয়ার রেয়ার গান স্কিন থাকবে। ভল্ট কালেকশনে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরাতন পুরাতন কিন্তু বান্ডেল কালেকশনগুলো কালেক্ট করা আছে, তিনশো আঠারো প্লাস কিন্তু ড্রেস আছে, হ্যাঁ। অ্যান্ড ইমোট কিন্তু ষাট প্লাস ইমোট পেয়ে যাবো তোমরা, ওল্ড ইমোটগুলোও থাকবে। অ্যান্ড চলো গান স্কিন দেখে নিই। গান স্কিনে থাকছে হলো এম ফোর ওয়ানের ইভো থাকবে, এছাড়া মোট কিন্তু চোদ্দোটা এম ফোর ওয়ান থাকবে। একে ফর্টি সেভেন কিন্তু মোট পনেরোটা পেয়ে যাচ্ছি আমরা, তার সাথে ড্রাগন একেটাও কিন্তু থাকবে। অ্যান্ড এছাড়া আরও একে থাকবে। এম ফোরটিনের কিন্তু আটটা স্কিন পেয়ে যাবো তোমরা এখানে। অ্যান্ড তার সাথে এখানে স্কার আসলে এখানে তোমরা টাইটান স্কারটা পেয়ে যাচ্ছ, আলফাটা পেয়ে যাবা, সরি আলফা না, গিভিড আর কি। অ্যান্ড তারপরে এখানে তোমরা গ্রোজার পেয়ে যাচ্ছ ছয়টা মোট, ফামাস পেয়ে যাচ্ছ এগারোটা মোট। অ্যান্ড এখানে তোমরা দেখতেই পাচ্ছ, অ্যান্ড এক্সিমেটটা থাকবে হলো ছয়টা, তার মধ্যে লেজেন্ডারিও থাকবে। এন নাইন ফোর থাকবে আটটা মোট, তার মধ্যে লেজেন্ডারি এন নাইন ফোরও থাকবে, প্লাজমা থাকবে, আগের থাকবে ষাটটা স্কিন, তার মধ্যে একটা লেজেন্ডারি স্কিন থাকবে। অ্যান্ড এখানে প্রাফল কিন্তু ষাটটা থাকছে, তার মধ্যে কিন্তু এখানে কিংফিশার পাঁচটা পেয়ে যাবা, তার মধ্যে একটা লেজেন্ডারি স্কিন থাকবে। জি থার্টি সিক্স কিন্তু তিনটা থাকবে, এসকেএস থাকবে ষাটটা, তার মধ্যে কিন্তু এখানে লেজেন্ডারি স্কেচ পাবা না। ড্রাগন আপ থাকবে, উডপিকার থাকবে, এসি এইটটি থাকবে। অ্যাভারেজ সবগুলা গানের স্কিন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অ্যান্ড তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আজকের রিভিউটা, অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইলে চলে যাবা, চ্যানেলের প্রোফাইল পেজে, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। অ্যান্ড তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করবো। আজকের রিভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। আল্লাহ হাফেজ। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর কমেন্ট বক্সের পিন কমেন্টটা চেক করতে কেউ ভুলবা না, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ বাডি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।
Hold me close till I get up. Time is barely on our side.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.